অনেকেই সুপার শপ থেকে কেনাকাটা করতে পছন্দ করেন, কিন্তু বাগেরহাটের ভিতরে তেমন কোনো সুপার শপ নাই। কিন্তু এখন চাইলে আপনারা বাগেরহাট বসে সুপার শপে কেনাকাটা করতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম আমার নতুন আরেকটি ভিডিওতে। স্বপ্ন সুপার শপের আউটলেট এখন আমাদের বাগেরহাটে। বাগেরহাটের এক ছাদের নিচে সকল পণ্য নিয়ে আসলো স্বপ্ন। স্বপ্ন সুপার শপ আউটলেটের লোকেশন হলো মিঠাপুকুর পাড়ে রিগাল ফার্নিচার শোরুমের সামনে। বাগেরহাট স্বপ্ন আউটলেটে আপনারা যা যা পাবেন তা এই ভিডিওতে তুলে ধরা হলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আমার পেজকে ফলো দেওয়ার অনুরোধ রইল।